সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Faisal two point two Facebook page, YouTube channel এবং কি যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনার জন্য নিয়ে আসছি হচ্ছিল একটা ফিল্ডার, এক্সিও ফিল্ডার গাড়ি, দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন আপনার ছিল দুই হাজার আঠারোতে, সিসিটা পনেরোশো এবং কি এটাতে হচ্ছিল সিক্সটি লিটারের সিএনজিতে কনভার্সন করা আছে। এবং কি আমরা যদি এই গাড়িটার ফ্রন্ট সাইডের লুকটা দেখি, ফ্রন্ট সাইডের লুকটা হচ্ছিল এইচআইভি লাইট, লাইটগুলো কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি আপনারা দেখতে পারবেন এটা কিন্তু বব করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, কালার থেকে শুরু করে একদম লাইট এক দুই তিনটা ফোটা থাকে, আপনারা আইসা দেখে বুঝা মিলাই নেবেন ভিউয়ার্স। এবং এই পাশে যদি জিনিসগুলো দেখেন, এই যে এই পাশে লাইট, প্রত্যেকটা জিনিস ফগ লাইট একদম গাড়ির সাথে কিন্তু আফটার মার্কেট না, একদম অরিজিনাল টু অরিজিনাল আছে। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন, চারটা চাকাই বলবো যে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ছয় মাসের ভিতরে কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম অথবা হাত দিতে হবে না। এবং ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা আমাদের এই গাড়িটা হচ্ছিল কালকে ওয়াশ পলিশের কাজ করানো হয়েছে, সেক্ষেত্রে আপনারা কতটা ফ্রেশ দেখতে পারতেছেন ভিডিওতে আমি জানি না, সিট কাভারটা লাগানো হয় নাই, আমরা কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা লাগাই দেওয়ার চেষ্টা করব। এবং এই পাশে যদি দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ এবং কি সিলিংটা কিন্তু এক্সিলেন্ট কন্ডিশনে আছে। এবং কি এই পাশে যদি দেখেন, এই পাশে প্রত্যেকটা চাকার কন্ডিশন, আমি বলছিলাম যে চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই যে দেখেন এই পাশে back light, back glass, plus হচ্ছে যে করোলা ফিল্ডার, প্রত্যেকটা জিনিস ব্যাক ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ইনস্টল করা আছে। যারা নাকি একটা ফ্রেশ কন্ডিশনের ফিল্ডার খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন, যারা নাকি একটা এক্সিলেন্ট কন্ডিশনের মানে দামে কম মানে ভালো, তারা এই গাড়িটা দেখবেন। পার্সোনাল ইউজের ক্ষেত্রে বলেন, আপনি যে পারপাসে বলেন, আপনি ওই পারপাসে কিন্তু ভিউয়ার্স ইউজ করতে পারবেন। এই পাশে যদি প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ ফ্রেশ। এবং কি এই এই পাশে দেখেন, ঠিক আছে, এই পাশে দেখেন প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই পাশে যদি দেখেন glass, light, each and everything যা কিছু আছে, রিংগুলা কিন্তু ভিউয়ার্স আফটার মার্কেট ইনস্টল করা, কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম হয় নাই। এবং কি এই পাশে যদি দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে। এবং কি এই যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এবং এই যে মাইলেজটা, মাইলেজটা হচ্ছে হলো সাতষট্টি হাজার দুইশো আশি কিলোমিটার এবং কি অথেন্টিক এবং কি অরিজিনাল মাইলেজ কিন্তু ভিউয়ার্স। এবং কি এখন দেখবো হচ্ছে হলো আমাদের গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা ভিউয়ার্স আপনারা দেখি, চলুন আসেন।
এবং কি এই যে যদি দেখেন প্রত্যেকটা মার্সেলের কন্ডিশনের থেকে শুরু করে প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা হচ্ছে হলো সিক্সটি লিটারের সিএনজি তে কনভার্সন করা আছে। এবং কি এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার থেকে শুরু করে সব কিছু কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই যে তো ভিউয়ার্স এতক্ষণ তো গাড়িটা দেখলেন, এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার আঠারোতে, সিসিটা হচ্ছে হলো পনেরোশো, সিক্সটি লিটারের সিএনজি তে কনভার্সন করা আছে। এবং কি এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের যাচ্ছে হলো মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এরপরও আসলে পরে কিন্তু অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন হয় গাড়ি, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দিলাম। আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে আমাদের গাড়িগুলো সিলেক্ট করবেন। তো ভিডিও শেষে যদি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, শোরুমের লোকেশনটা হচ্ছিল khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই S A CAR CENTER। তো ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।